সকালটা শুরু হয়েছিল পরোটা, সাথে আলু ভাজা, চা আর বিস্কুট দিয়ে। তো এটা হলো আজকে আমার সকালের টিফিন। এটাকে খেয়ে নেবো, তারপরে বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো এখন করতে লাগবো। তবে এক ঘুম থেকে ওঠার পরে আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সমস্ত কিছুটাই কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না, বর দোকানও চলে গেছে, তারপরে এইসব কাজ করছি। হ্যাঁ, মাঝে জল তোলাটাও শেষ হয়ে গেছে, এখন তো সকালে জল আসছে এই মাসটা। তারপরে এই যে ঋষি ওঠার পরে বিছানাটা ঝেড়ে নিলাম, তার আগে আমি খেয়ে নিয়েছি, আগে পেটটা ঠান্ডা করে নিয়েছি। আর সকালে উঠে তো আমি জল খাই। আর আজ হলো রবিবার, কোনো স্কুলে যাওয়ার ঝামেলা নেই, কোনো কিছুই নেই, বাড়িতেই থাকবো সারাদিন। আর বাড়িতে যেই সমস্ত কাজগুলো আছে সেগুলো সমস্তটা করার চেষ্টা করব। ওর বাবা চলে যাওয়ার পর থেকে ও বাইরে খেলছিল, ওই বাইরে ওই পাশের বাড়িতে ভাইরা আছে তার সাথে খেলছিল। তো জামা কাপড় একদম ধুলো ধুলো করেছে, তার জন্য আগে ওকে আমি স্নান করিয়ে দিলাম এগারোটার সময়। তো স্নানটা করিয়ে দেওয়ার পরে এবার আমি ওকে খাইয়ে দেবো। তো এরপর এরপর আমি আর ওকে বেরোতে দিইনি, ও বাড়িতেই ছিল। আর আজকে একটু মেঘলা মেঘলা কেমন একটু ওয়েদার হয়েইছিল, তার জন্য কোনো সমস্যাটা হয়নি, বাইরে খেলছিল। রোদ থাকলে খুবই সমস্যা হয়। তো ওর দুধটা এই দিকটায় আমি গরম করে নেব। আর দুধটা একটু আমি জাল দিয়ে রাখলাম। এখন তো মানে শীতকালে সকালে দুধ দিলে বিকালে জাল দিলেও সমস্যা হতো না, আর গরমকালে বাপরে বাপ জাল না দিলে তো দুধ কেটেই যাবে। তো আগের দিনের ব্লগে দেখেছিলে জামা কাপড়গুলো আমার ভাঁজ করা হয়েছিল না রাত্রেবেলায়, তো সেই জামা কাপড়গুলোই এখন আমি ভাঁজ করে নিচ্ছি। এই একটা দিনই বাড়িতে থাকতে পারি চাকরি করার মতন, সেই একটা দিনেই কিন্তু আমার প্রচুর কাজ থাকে। এমন না যে অন্য দিন কোনো কাজ বাজ করি না, হ্যাঁ করি, কিন্তু এই একটা দিনে না ভেবে ভেবে রাখতে হয় যে বাড়তি কাজ কোনগুলো করব, কোনগুলো পর কোনটা করব, কোনটা করলে আমার সুবিধা হবে। তো ভাগাভাগি করে নিই যে এর আগের সপ্তাহে যেরকম আমি ঘরের একটু ঝুল ঝেড়ে রেখেছিলাম, তার আগের সপ্তাহে আমি বারান্দার ঝুলটা ঝেড়ে রেখেছিলাম, বারান্দাটা পরিষ্কার করেছিলাম। তো এরকম করে আমি ভাগ ভাগ করে করে নিই। তো আজকে আমি পরিষ্কার করব আমার ফার্নিচারগুলো, সেগুলো একটু ডিপ ক্লিনিংই বলতে পারো, ভালোভাবে পরিষ্কার করব। তবে সমস্তটা বের করে পরিষ্কার করব না, এই উপর উপর দিয়ে ভালো করে পরিষ্কার করব।
আজ সকালেই জল যখন ছিল জামা কাপড়গুলো সমস্তটা ধুয়ে মেলে দিয়েছিলাম। তো জল তো একবার চলেও গেছিলো, তারপরে জল ছিল আজকে নটা বারো পনেরো পর্যন্ত জল ছিল। নটার সময় জল চলে যায়, সে জায়গায় জল ছিল। আমি তাড়াহুড়ো করে সমস্তটা কেচে নিয়েছি, আমারও কাচা শেষ আর জলটাও দেখলাম চলে গেল। ওই লাস্টেই প্যান্টটা বাকি ছিল, তো তারপরেই জলটা চলে গেল। বারোটার দিকে আমি ডিপ ক্লিনিং শুরু করে দিয়েছি। তার আগে ঋষি তো স্নান খাওয়া সমস্ত কিছুটাই হয়ে গেছে, আর আমারও ঘর ঝাড় দেওয়া মোছা সব কাজ হয়ে আছে। শুধু এই ক্লিনিংটা করবো, স্নান করব, খাবো, এই পুজো দেবো, খাবো, ব্যাস আধ ঘন্টা একটু রেস্ট নেবো, তারপরে শুয়ে পড়বো। তার মাঝে তো জামা কাপড়গুলো আবার তুলে রাখতে হবে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো। তো এই সমস্তটাই কাজ আছে। তার মধ্যে আমি ভালো করে আলমারিটাকে পরিষ্কার করে নিলাম, মানে একটা একটা করে সমস্ত ফার্নিচার, যতগুলো ফার্নিচার আছে সমস্তটা পরিষ্কার করব। তো সামনের সপ্তাহে ভেবেছি রান্নাঘরটার কিছু পরিষ্কার করব। সবটা একেবারে একদিনে হয় না, যেহেতু একটা দিনই ছুটি পাই। যদিও বা আজকে শনিবারটা ছুটি পেয়েছিলাম, কিন্তু শনিবারটা আমার খোঁজা খুঁজতেই চলে গেছে। শনিবারটাও খুঁজেছি জিনিসটা, আবার আমি ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করেছিলাম। তো শনিবারটা আমার ওই সবেই চলে গেছে। আর ঘুম থেকে ওঠার পরে যদি ঘরটা ঝাড় দিয়ে মুছে নেওয়া হয় না, তাহলে এক নম্বর কথা বাসি ঘর পড়ে থাকে না বেশিক্ষণ, সকাল সকালেই বাসি ঘর পরিষ্কার হয়ে যায়। আর কাজের আর কোনো টেনশন থাকে না, রান্না বান্না তো আমার সকালেই হয়ে যায়, তারপরে আমার আর কাজের কোনো টেনশন থাকে না। তো সাতটার সময় ঘুম থেকে উঠেই আগে আমি জামা কাপড়টা ভিজিয়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে ফেলি। তারপরে এক্সট্রা নোংরা পরে পড়ুক না, পরে একটুখানি ঘর ঝাড় দিয়ে নেওয়াই যাবে যদি মনে হয় যে না নোংরা হয়ে আছে তবে। তা সকালবেলা ঘুম থেকে উঠেই যদি ঝাড় দিয়ে মুছে নাও, একদিন করে দেখবে দেখবে কাজে মানে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। আর আমি তো এইসব কাজ না থাকলে আমার নটার মধ্যে আমার সাড়ে নটার মধ্যে আমার স্নানও হয়ে যেত। তো আগে তো তাই করতাম, নটার মধ্যেই আমার স্নান টান হয়ে যেত, যদিও আগে ছটায় উঠতাম, কিন্তু এখন সাতটাতে উঠেও আমার কাজ হয়ে যায়। কারণ আমি আগের দিন রাত্রেবেলায় অনেক কিছু জিনিস এগিয়ে রাখি, ফ্রিজ নেই তবু আমি অনেক কাজ এগিয়ে রাখি, যেরকম কিছুটা কেটে রাখি, আবার হয়তো ভেজে রাখলাম, বা দেখা গেলো যেদিনকে ভাত হয়ে থাকে না সেদিনকে চাল ভিজিয়ে রাখি। তো এরকম অনেকখানি জিনিস করে রাখি।
তো আমি এদিকে পরিষ্কার করছি আর ওদিকে সময় সময় এসে ঘাড়ের কাছে এসে জ্বালাতন করছে। আর জানলাগুলোও আজকে ভালো করে পরিষ্কার করে ফেলবো। বাড়িতে না থাকলে যা হয়, আগে বাড়িতে থাকতাম প্রতিদিন একটু করে ঝাড়মোছ করা হতো, কিন্তু এখন বাড়িতে থাকি না, সকালবেলায় বেরিয়ে যাই সাড়ে দশটার দিকে, তারপরে তো বাড়ি আসি। আর ঋষিকে পড়তে দিয়ে আমি বাড়ি চলে আসি, এসে সন্ধ্যে দেওয়া, রান্না বান্না এসব কিছু করে রাখতে হয়। আবার রান্না হতে না হতে ঋষিকে আনতে যেতে হয়। ওকে আনতে যাওয়া মানেই আমার সেখানে আধ ঘন্টা, মানে যেতে পনেরো মিনিট, আসতে পনেরো মিনিট, আধ ঘন্টা ওই হাঁটাই হয় আমার। তো ঋষিরও কষ্ট হয়ে যায়, যেহেতু আমি সাইকেল কোনো কিছু চালাতে পারি না, আমার স্কুটিও নেই, সাইকেল চালাতে পারি না, আর স্কুটি কী করবো বলো। তাও অনেকে আছে যারা সাইকেল চালাতে পারে না কিন্তু স্কুটি চালাতে পারে, কিন্তু আমিও সব স্কুটির দিকে যাইও না, কারণ সাইকেল চালাতে পারি না, স্কুটি যদি না পারি তো তার জন্যে। তবে সাইকেল চালানোর চেষ্টাটা করছি, যদি চালাতে পারি আর তাহলে আবার ছেলের একটু হলেও কষ্টটা কমবে। আর বাড়ি তো রাস্তার ধারে নয়, বাড়ির কাছ থেকে টোটো পাবো না, আর প্রতিদিন টোটোতে বুঝতেই পারছো কতগুলো টাকা লাগবে। আবার এক এক সময় কুড়ি টাকা করে নেয়, এখন দশ টাকা করেও নেয় না। বারবার যাতায়াত কুড়ি টাকা কুড়ি টাকা, একদিনেই ক টাকা হতে পারে ভাবতে বুঝতেই পারছো। একদিনে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা এইসব যদি করি, আবার পড়তে দিয়ে আসা নিয়ে আসা এইসব যদি করি, চারবার যদি কুড়ি টাকা করে নেয় তা আশি টাকা আমার ওখানেই হয়ে যাবে। তো তার জন্যে টোটোর তো কোনো ব্যবস্থা নেই। আর বাড়ি থেকে তোমার সাত আট মিনিট গিয়ে তারপরে টোটো পাবো, তো তখন পাওয়া না পাওয়া সমান, তাতে তার পাঁচ মিনিট পরে তো স্কুল, কারণ ওইটুকু তো হাঁটাই যায়, অতটা যখন হাঁটতে পারবো ওইটুকু হাঁটতে পারবো। তো ওদিকে সমস্তটা পরিষ্কার হয়ে গেল, আর এদিকে খাটটাও পরিষ্কার করে নেব। আর এখন এমন একটা জিনিস হয়েছে, আমি যেহেতু রোগা হয়ে গেছি, নাইটিগুলো বা কোন মানে আগের যেগুলো জিনিস নাইটি টাইটি বেশি সমস্ত না ঢিলা হয়ে গেছে, বারবার খাট দিয়ে এরকম পড়ে পড়ে যাচ্ছে। তো বারবার তুলছি, দেখি পুট মেরে নিতে পারি, পুট মেরে নিলে আবার হয়তো ঠিক হয়ে যাবে। তো এখন সব সময় মাথায় চিন্তা করে জায়গাটা তো হলো, যদিও এখনও পর্যন্ত দলিল হাতে পাইনি, হয়তো এর মধ্যেই দলিলটা হাতে পেয়ে যাব। আর ঘরের জন্য একটু চিন্তা হয়, যেহেতু ঘরে যে টাকা আছে এমনটা তো নয়, সোনার জিনিস দিয়ে থয়ে ধার মার করে তারপরেই ঘরের দিকে হাতটা দেবো। তাও তো পাকা ঘর ধরতে পারছি না, পাকা ঘর কোনোদিনও হবে নাকি জানি না, যদি কখনো সরকার থেকে পাই তবে হয়তো হবে। তাছাড়া আমাদের পাকা ঘর হয়তো কোনোদিনও হবে না। তারপর দশ পনেরো বছর পরে তখন চেষ্টা করব, যদি হয়, যদি কিছু গুছিয়ে করতে পারি। তাছাড়া এই মুহূর্তে তো কখনোই পাকা ঘর হবে না। তবে যেটা হচ্ছে সেটা টিনের ঘরের থেকেও কিন্তু কম খরচে আমাদের ঘরটা হয়ে যাবে। আর আমার যেটা হচ্ছে সেটা একটা ঘর, বারান্দা, পায়খানা বাথরুম এইটুকুই হচ্ছে। তো যখন শুরু হবে, এখনও তো শুরু হয়নি, যখন শুরু হবে এই এপ্রিল মাসের শেষের দিকে হয়তো শুরু হবে। তো তোমরা প্রার্থনা করো যেন যেই ঘরই হোক না কেন যেন আমার ভালোভাবে হয়ে যায়। জানি সারা জীবনই পাকা ঘরে আমার থেকে অভ্যাস, অন্য ঘরে থাকতে পারবো কি পারবো না সেটা জানি না, কিন্তু আমরা সবসময় অভ্যাসের দাস। আর আমার মানে জিনিসটা কি, আমার যে কোনো জিনিস আমার আস্তে আস্তে ধীরে সুস্থে ঠিকই অভ্যাস হয়ে যায়। যেরকম বিয়ের আগে কখনোই আমি নিচে বিছানা করে শুতাম না, বা বিয়ে বাড়ি গেলেও আমি নিচে শুতাম না, উপরে শুতাম। কিন্তু বিয়ের পর মানে বিয়ের দিন রাতেই, তো তখন তো আমরা অন্য জায়গায় পালিয়ে গেছিলাম, তো সেখানে কিন্তু আমরা নিচে বিছানা করে শুতে হয়েছিলাম। এমনকি দরজা ছিল না সেই বাড়িতে, জানলা পর্যন্ত ছিল না। নতুন ঘর হয়েছিল, সেই ঘরে আমরা ছিলাম, নতুন ঘরে আমরা উঠেছিলাম। তার আগে সেই ঘরে অন্য কেউই বাস করেনি, আমরাই প্রথম ছিলাম। কিন্তু দরজা জানলা কোনো কিছুই ছিল না, ঠিক সেইভাবেই আমরা সেখানে থাকতাম। এমনকি বারান্দাতেও কোনো দরজা ছিল না, মানে কোনো কিছুই ছিল না। আমার সেই বাড়ির কোনো সেইভাবে ভিডিও নেই, ফোন যেহেতু আমার খারাপ হয়ে গেছিলো, তোলা ছিল কিন্তু আমার ফোন যেহেতু ভালো নেই, মানে খারাপ, সেই ফোনটা আমার ভেঙে গেছিলো, আর চিপ তখন ছিল, তো তার জন্য সেই বাড়ির কোনো অস্তিত্বই আমার কাছে নেই। হয়তো কিছু কয়েকটা ছবি টবি আছে, ভিডিও করে রেখেছিলাম জানো তো, কিন্তু ভিডিওটা আমি জানি না, হয়তো ওর ফোনে আছে নাকি আমি তাও জানি না, থাকলে হয়তো দেখাতে পারতাম বা কিছু। তো তখন কিছুই ছিল না, নিচে নিচে বিছানা করে শুতাম। তো বলে না আস্তে আস্তে সব অভ্যাস হয়ে যায়, আমরা সবাই অভ্যাসের দাস। এমন কি আমরা যখন চলে আসলাম, পলাশিতে গেলাম, তখনও আমরা নিচে বিছানা করে শুতাম, কারণ তখন তো আমাদের খাট কেনার সামর্থ্য ছিল না। আর চাইলে কিনতে পারতাম, কিন্তু কিছু টাকা তো নিজেদের রাখতেও হবে, না রাখলেও তো সমস্যা, যেহেতু দুটো মাস আমাদের জমানো টাকা দিয়েই চালাতে হয়েছে তার জন্যে। তো ওই জন্যেই আমরা খাটের দিকে যাইনি। তো বাবা দিয়েছিল খাট, তো ঘরে তো খাট দেখতেই পারছো। তো তারপরে তো আমরা সেই খাটে শুই। তবে ওই যে বলে না, মেয়ে কষ্ট হলে বাবা মা কি ভালো থাকতে পারে, সেটাই হয়েছে ব্যাপার। তো তখন আমরা নিচেই শুয়েছিলাম, নিচেই আমরা সব পেতে বিছানা করে শুতাম, যেহেতু গরমকাল ছিল, জুন মাস, তো বুঝতে পারছো কতটা গরম ছিল। তো তখন কিন্তু কোনো ভয় করতো না, তখন অভ্যাস হয়ে গেছিলো। তো সেটাই বলছিলাম, হয়তো আমরা এখন এখানে আছি পাকা বাড়িতে, এরপর যেখানে যাব সেখানে হয়তো পাকা না হোক, তবু পাকার মতনই, ইট ইট ছাড়া বাদবাকি সব কিছুই থাকবে। কিন্তু জানি না সেখানে কি হবে। যদিও মাথার উপরে তো আর পাকা ছাদ থাকছে না, মাথার উপরে থাকবে টিন। তো কি হবে জানি না, তবে হ্যাঁ, একটা প্রত্যেকটা মানুষেরই একটা স্বপ্ন থাকে যে না নিজের বাড়ি হবে। কথা বলতে বলতে এরই মাঝে সমস্ত কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো যেটুকু পারলাম সমস্তটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আবার সামনের সপ্তাহে সারা সপ্তাহটা এভাবেই থাকবে, কিছু করার নেই, আমার ছেলের উপরে সময় দিতে হবে। আর ঋষিকে যেহেতু স্নান করে খাইয়ে দিয়েছিলাম, ঋষি বারবারই বলছিল যে ঘুম আসছে ঘুম আসছে, তো বালিশ দিয়ে দিয়েছিলাম। ও শুয়ে শুয়ে ফোন দেখছিলো কিন্তু ঘুমায়নি। তো আবার ওকে ওই দেড়টা নাগাদ এরকম ওকে খাইয়ে দেবো, পৌনে দুটোর দিকে খাইয়ে দেবো। তারপরে তো আমি স্নান টান করবো, এসব কিছু করবো। এই যে বালিশ দিয়ে দিয়েছি, জানলা খোলা ছিল কিন্তু তাও ঘুমাচ্ছে না, ফোনটাই দেখছিল। তো সময় সময় ফোনটা একটু দেখে, আবার যখন ওর মনে হয় তখন আবার দেখেও না, ওর মন মর্জি। এই না যে সারা দিন রাত ফোনই দেখছে এমনটা নয়। আর ওয়াইফাইটা রিচার্জ করেছি, কিন্তু ওকে বলা হয়েছিল নেট নেই। তো ওর বাবা যখন আসছিল তখন ওর বাবার ফোন থেকে নেট নিয়ে ও ফোন দেখছিল। তো এই জায়গাটাও দেখো পুরোটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করেছি। এটা হলো ছেলের খাবার।
স্নান করতে যাওয়ার আগে জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে সেগুলো এখন তুলে নেব, তুলে ঘরে রেখে দেবো। এখন ভাঁজ করবো না, পরে রাত্রেবেলায় ভাঁজ করব। আর তোমরা সন্ধেবেলা থেকে রাতে যা যা কাজকর্ম করবো সেগুলো তোমরা পরের দিনের ব্লগে দেখতে পারবে। আজকে তোমরা সকাল থেকে দুপুর পর্যন্ত আমি যা যা করেছি সেই সমস্তটা দেখতে পাচ্ছ। ঋষিকে এদিকে মশারি টাঙিয়ে শুয়ে দিলাম, যদি বা ঘুমায়নি, আমি এসেছি তারপরেও ঘুমিয়েছে, তবু দিলাম আর দিকে জানলাটা বন্ধ করে দিলাম, ঘর একবারে অন্ধকার। তো স্নান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। আমার তো গাছে ফুল ছিল সেটাই তুলে নিয়ে এসেছি। তো পুজো দিয়ে এবার আমি খেয়ে নেব, তারপরে আমি শুয়ে পড়ব। আর আজকে মঙ্গলবার, আজকে ভয়েস দিচ্ছি, যেহেতু ঘরে ছেলে আর বাবা আছে, মানে ছেলের বাবা আছে, তোমার বর আছে, তার জন্য ওরা কথা বলছে। তো আমি চুলটা আঁচড়ে নেবো, পুজো দেওয়ার পরে খাওয়ার পরে আমি চুলটা আঁচড়েছি, আর সিঁদুর পরেই আমি পুজোটা দিয়েছি। কালকের ব্লগে তো বলেইছিলাম রেশনের চালটা একদম ভালো না, গলে যাচ্ছে খুব, তার জন্য আমি সকালবেলা মানে সকালে না রাত্রিবেলায় ভাতে জল দিয়ে রেখেছিলাম। তো এই যে মাছ দিয়ে এখন এই ভিজা ভাতটা খাবো, বছরের প্রথম ভিজা ভাত খাচ্ছি, তো ভালোই লাগছিলো। ভিজা ভাত খেতে কার না ভালো লাগে না বলো, আমার তো প্রচণ্ড ভালো লাগে।
হ্যালো এভরিওয়ান, তো সকাল থেকে ব্লগটা শুরু করেছি, এখন দুপুর একান্ন বাজছে। তো স্নান হয়ে গেছে, পুজো খাওয়া সমস্তটা কমপ্লিট।
হয়ে গেছে, বাইরে থেকে জামা তুলে আনাও হয়ে গেছে। তো ঋষিকে শুইয়ে দিয়ে গেছিলাম, কিন্তু ও ঘুমায়নি, ও জেগেই আছে। তো যাবো, ও গায়ে হাত দিয়ে শোবো আর ও ঘুমিয়ে যাবে। তো হালকা করে একটু ওই লিপ বামগুলো দিয়েছি ঠোঁটে। আর কালকে তো ছুটি ছিল শনিবার, আজকে তো রবিবার, আজকেও সারাদিন ছুটি খেলাম। কালকে তো বিকালে বের বেরোতে হয়েছিল মাছ আনার জন্যে, সবজি আনার জন্যে, তো আর টিফিন কোটো ছিল ওই বাড়িতে, সেটাও আনার জন্যে বেরোতে হয়েছে। তো আজকে তো আর কোথাও বেরোচ্ছি না, আজকে সারাটা দিনই বাড়িতে, কারণ কালকে তো আবার সেই সকাল থেকে সংসারের কাজ করো, আবার বাইরে যাও, দৌড়ঝাঁপ করো, মানে যাওয়া আসা যাওয়া আসা এই চলতে থাকবে কালকে। তো কাল থেকে তো এত এরকমভাবে ডিটেলসে কাজ বাজ তোমরা দেখতে পারবে না, যখন যেরকম পারবো সকাল থেকে রাত দেখানোর চেষ্টা করব, যখন যেটা আমার হবে। তো এই দুটো দিন তোমরা সকালটা আলাদা করে দিচ্ছি, আবার আজকেও সন্ধ্যা থেকে আমি ব্লগ করবো, সেটাও তোমরা আলাদা করে পেয়ে যাবে। আর কালকেও আমি শনিবারটাও সকাল থেকে ব্লগ করেছিলাম, সেটা একটা পার্টে পেয়েছো, সন্ধ্যে থেকে রাত পর্যন্ত সেটা তোমরা একটা পার্টে পেয়েছো। তবে সোমবার থেকে তোমরা সকাল থেকে রাত মানে সকাল থেকে রাত পর্যন্ত পাবে। যেহেতু সব সব অত তো ডিটেলসে কাজকর্ম দেখাতে পারবো না, কারণ ওই যে স্কুল স্কুলে যেতে হবে, এসে পড়তে নিয়ে যেতে হবে, বাজার হাট এই সমস্তটা তো আছেই। তো কাল থেকে আবার যুদ্ধ শুরু। তো বাড়িতে যে যে কটা মানে বাড়িতে একটা দিন এরকম থাকি, তো একটা দিনে কাজ করার চেষ্টা করি, সমস্ত কিছুটা মানে মাথার মধ্যে ঘুরে। তাও আজকে না আমি রাত্রিবেলাতে ঘুম আসছিল না, অনেক কিছু ভেবে রেখে দিয়েছিলাম। মানে ধরো ঋষির ব্যাগ পরিষ্কার করবো ভেবেছিলাম, তারপর ভেবেছিলাম আমার যে জুতোটা পরে যায় সেটা পরিষ্কার করবো, সেটাও ভেবেছিলাম। ভুলে গিয়েছি, সার্ফের জলটা কাচছিলাম, সার্ফের জলটা ফেলে দিয়েছি, ভুলেও গিয়েছি, মনে নেই। তো দেখলাম থাক, ও আবার আমি যে ব্যাগটা হাতে করে নিয়ে যাই সেটাও কাচবো ভেবেছিলাম একসাথে, তো ভুলে গিয়েছি, থাক আমি দেখছি না হয় সামনের সপ্তাহে বা যেদিন ছুটি পাবো সামনে সেদিনকে কাচবো। তো তো ভুলে গেলে আর কি করব, ভুলে গেলে তো কিছু করার নেই। তো চলো, এই যে ওই কটা মেলা আছে বাইরে, ওই কটা বিকালে যখন উঠবো তখন তুলবো। তো হাওয়া দিচ্ছে, দিনের বেলাটা যেহেতু সকাল সকাল কাজ করিনি তার জন্য অতটা গরম অতটাও গরম লাগে না, কিন্তু রাত্রেবেলায় কালকে তো মশারি না টাঙিয়ে শুয়েছি আর মশার কামড় খেয়েছি, মর্টিন জ্বালিয়েছিলাম তা সত্ত্বেও মশা, মর্টিন জ্বালানোর পরেও। তো আজকে কি করবো বলো তো, আজকে আর গরম লাগুক শীত লাগুক যাই লাগুক না কেন মশারি ছাড়া শোবো না। মশারিটাও কেচে দিলাম ওই জন্য আজকে, যা লাগুক না কেন মশারি ছাড়া শোবো না। মশা মানে জানলা তো আমাদের সব খোলা, আর জানলা খোলা থাকলে ওই ধূপকাঠি জ্বালিয়েও কোনো লাভ নেই। এমনি ওই মর্টিন না, ধূপকাঠি মর্টিন যেগুলো হয় ওই মর্টিনে এমনিতে খুব মশা ভালো মরছে, কিন্তু জানলা খোলা একটা ঘরের ভেতরে একটা মরবে, আর আবার তো বাইরে থেকে মশা আসবে, তাই না?
তো এই হলো ব্যাপার। আজকে রাতে আর মশারি ছাড়া শোবই না, মশা একটু একটু করে মানে গায়ে পড়ছে, এই হচ্ছে, এই করতে করতে অনেক পরে ঘুমিয়েছি। তার মধ্যে ভিডিওটাও, তোমরা যে ভিডিওটা রবিবারের দিনকে পেয়ে গেছো সেই ভিডিওটাও আমাকে এডিট করতে হয়েছে। তবে ভয়েসটা আমি সকালে দিয়েছিলাম, আজকেই দিলাম ভয়েসটা। তো এই হলো ব্যাপার। তো চলো এখন শুয়ে পড়বো, দেখা যাক কখন ঘুম থেকে উঠি। না শুলে ঋষি ঘুমাবে না। আর রান্নাঘরের অবস্থাও খুব খারাপ, যেরকম রান্নাঘরের অবস্থা। তো জানলাগুলো খুলে রেখেছি, গরমকাল তো তার জন্য খুলে রেখে দিয়েছি। যদিও গরমকালেও ভয়, শীতকালে তো ঠান্ডার জন্য জানলা খুলতে পারি না, গরমকালেও ভয়, তাও জানলাগুলো খুলেই রাখলাম। আসলে একটু হাওয়া বাতাস আসবে, মশাও আসবে তার সাথে সাথে। আর সন্ধ্যেবেলায় তো আবার উঠে কাজ। তো আজকে সন্ধ্যাবেলায় হয়েছি, তাড়াতাড়ি করে আমি রান্নাবান্নাগুলো সেরে নেবো। তো চলো আজকের মতন tata, bye bye, good night. তোমার সব ভালো সুস্থ থাকো, আবার দেখা হবে আগামীকাল ব্লগে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যতটা পারছি চেষ্টা করছি তোমাদের সাথে সমস্ত কিছুটা শেয়ার করার। আর আজকেই অনেক দিন, অনেক মাস পর আজকে ট্রাইপড নিয়ে ব্লগ করেছি, তাও কিছু কিছু জায়গায় ট্রাইপড ছাড়াই করেছি, আর ক্লিনিংগুলো ট্রাইপড নিয়েই করেছি। তো চলো আজকের মতন টাটা।